Hello hello hello, কি মাইক নিয়ে আসছো রে বাবু? সবাইকে আমার পক্ষ থেকে একটু দিদি ভাইরা একটু বেশি সময় নেব না, আর একটা প্রোগ্রাম আমাদের আছে ধনেশ্বরপুরে। আমি প্রথমে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক বিজয়ের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। যারা বয়োজ্যেষ্ঠ আছেন আমি প্রণাম সালাম জানাই, ছোটদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী 16 তারিখ সর্বভারতীয় নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী এবং আমাদের যুব সমাজের সর্বভারতীয় সম্পাদক এবং সাংসদ মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে জেলা অজিতবাবুর আলোচনার ভিত্তিতে পিংলা ব্লকে আগামী 16 তারিখ বিজয়া সম্মেলনীতে আহ্বানের জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমি প্রথমে শ্রদ্ধা সম্মান জানাবো আমার প্রিয় বুথ সভাপতি যারা আছেন, পঞ্চায়েত অঞ্চল কমিটির যারা সদস্য, বুথের যারা মহিলা নেত্রী আছেন, সংঘের নেত্রী, যুব সমাজের যুব কমিটির সভাপতি সহ আমাদের এই অঞ্চলের সভাপতি, সঞ্চালনা সমীর ভাই করছেন, ব্লকের এক ঝাঁক নেতৃত্ব আছেন আমার বোন প্রধান, আমার বোন দুজন আছেন পঞ্চায়েত সমিতির মেম্বার, সর্বোপরি রাখালবাবু ছিলেন অসুস্থ মনে বোধ করছেন চলে গেছেন, প্রশান্ত চক্রবর্তী সহসভাপতি, উপস্থিত মাঝারুল ইসলাম কর্মাধ্যক্ষ, উদয় ওঝা জেলার নেতা, বঙ্গজননী নেত্রী তথা আপনার জেলা পরিষদের মেম্বার কনকলতা গুছাই সহ আপনারা যারা আছেন, দেবাশিস ভাই আছেন আমাদের ব্রাহ্মণ ট্রাস্টের সভাপতি, আমার দাদার নাম ভুলে গেলাম, সুনীল দা, সবসময় মুখে থাকে ভুলে গেছি, সুনীল দা আছেন, বোন আরতি আছেন প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, আরও যারা আপনাদের নাম নিতে পারলাম না, সবাইকে আরেকবার দীপাবলির আগাম শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো অনেকক্ষণ ধরে এসছেন, 3টে থেকে সম্ভবত, 2টো থেকে, বাপরে বাপ। আপনাদের কয়েকটা কথা আমি আবেদন করতে এসেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, আমি বক্তব্যতে যাব না।
বিজয়ার মানে শুভেচ্ছা জানাতে আমরা বিজয়টা করেছি পুজোর মাধ্যমে, কিন্তু আসল বিজয়, আসল আনন্দটা অনেক বাকি আছে 26 সালে। আর সেই 26 সালে আবার বিজয়া সম্মেলনী করতে আমরা আনুষ্ঠানিকভাবে করব বড় করে, তার জন্য আজকের এই প্রস্তুতি সভাটায় আমাদের গুরুত্ব সহকারে কয়েকটি কথা মাথা নিতে হবে। আপনাদের 16 তারিখ সম্পর্কে আপনাদের বলে দিয়েছেন। আমরা বিজয়া সম্মেলনটা এবার একটু আলাদাভাবে করতে চাইছি, আলাদা ঢাঁচে করতে চাইছি। আমাদের দিদির গানের ব্র্যান্ড থাকবে, সাথে সাথে যারা আমাদের সমাজ বন্ধু, যারা ঝাড়ুদারের কাজ করেন, যারা চর্মের কাজ করেন, যারা আমার দুস্থ কৃষক, যারা আমার ভিআরপি কাজ করেন, দুস্থ পরিবারের, হ্যান্ডিক্যাপ, বিভিন্ন প্রায় 13টি এইরকম পিছিয়ে পড়া মানুষদের আমরা সেই মঞ্চে সম্মানিত করব। সাথে সাথে যাদের রক্তে আজকে পিংলাতে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 11 সালে ক্ষমতায় এসেছেন, সেই 11 জন শহীদ পরিবারকে আমরা সম্মানিত করব। তাই আমি অনুরোধ করব প্রথমে যে টাইমটা আমরা 2টো 2:30টায় আপনাদের আমন্ত্রণ কার্ড করা হয়েছে, যদি আপনারা সঠিক সময় না যান তাহলে কিন্তু আসন পাওয়া মুশকিল হবে, আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাতে আপনি দিদির গানটাকে মিস করবেন, যে ব্র্যান্ড আসবে। সর্বোপরি একটা কথা আপনাদের বুঝতে হবে, এরা বলছে না আমার নেতারা যে চতুর্থবার পঞ্চমবার আবার সভাপতি। তো আমি আপনাদের এর আগেও মিটিংয়ে বলেছিলাম যেটা আমার বাবার সম্পত্তি নয়। মমতা ব্যানার্জি যদি চেয়ারটা সিম্বল এবং মমতা ব্যানার্জির ছবি যদি সরে যায় আপনার আমার পিছন থেকে, আপনি জিরো আমিও জিরো। সেই মমতা ব্যানার্জি নেতা অভিষেক ব্যানার্জি পুনরায় আবার আমাকে দায়িত্ব দিয়েছে, এর কৃতিত্ব কিন্তু আমার নেই। আমি বাস্তব ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরছি আজ। এই কৃতিত্ব কিন্তু আপনার, আপনাদের। আপনারা যদি এখান থেকে 1270 লিড না দিতেন, পিংলা ব্লক থেকে 22,500 22,498 লিড না হতো, হয়তো অন্য কাউকে আপনারা দেখতে পেতেন। তাই আমি এই কৃতিত্ব সরাসরি আপনাদের আমি মাথা নত করে আবার নমস্কার প্রণাম সালাম জানাই। আমি জিরো, তবে একটা কথা খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় আপনারা যে কাজ করেছেন আবার সেই কাজ করতে হবে। আমার দুজন ভাই আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন। 16 তারিখ আরো অনেক চিত্র চরিত্র দেখতে পাবেন। আর দয়া করে আপনাদের আমি সবাইকে হাত জোড়ো করে দাদা ভাই বন্ধু হিসাবে অনুরোধ করব, ওরা আমরা করবেন না। ও আমার বিরোধিতা করেছিল, ও আমার দোষ ত্রুটিটাকে তুলে ধরেছে, আমি ওকে নেব না, আমি ক্ষমতা বলে চলব, এটা করবেন না দয়া করে। আপনিও রক্ত ঘাম ঝরিয়েছেন, উনিও ঝরিয়েছেন। পছন্দ আমাকে না হতে পারে, আপনার পছন্দ হতে পারে, আপনার পছন্দ না হতে পারে। আমরা তো দলটা করি মমতা ব্যানার্জি, আপনিও কর্মী আমিও কর্মী, তাহলে আমাদের অহংকারটা কেন থাকবে? আমি সবাইকে ডেকেছি, চার দেওয়ালের মধ্যে মিটিং, আপনারা কর্মী বলে বলছি। অজিতবাবুর সঙ্গে বীরেনবাবুর সঙ্গে দফায় দফায় আমাদের বৈঠক হয়েছে যে ভুল বুঝাবুঝি যাই থাক, দল তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছেন সবাইকে, আমরা একে হাতে হাত মিলিয়ে আমাদের লড়াইটা তো মূল, যারা বাংলা বিরোধী বাঙালি বিরোধী। পাড়ার সমাধানে অনেকেই ছিলেন, আমরা জেলা কমিটির মিটিংয়ে গেলে খাতা নিয়ে যাই। আজকের এখানে বক্তব্য শোনার পর, পাড়ার সমাধানের বক্তব্য শোনার পরে আমি যদি জিজ্ঞেস করে দাঁড়িয়ে জিজ্ঞেস করি যে আপনি মানুষের কাছে কি তুলে ধরেছে, কেন পাড়ার সমাধান হলো, কেন বিশ্বের দরবারে মমতা ব্যানার্জি 5টা শিরোপা নিলেন, কেন আমরা তৃণমূলটা করব বিজেপিটা করব না, যদি আপনাকে ব্যাখ্যা চাওয়া হয় আপনি সেই ব্যাখ্যাটা যদি না দিতে পারেন, এটা আপনার নির্বুদ্ধিতার পরিচয় হবে। আজকে আমার মা বোনরা এখানে, যারা যুব সমাজ যারা আছেন, কেন শাখা সংগঠন 1 নম্বর অঞ্চল, সেই শাখা সংগঠন যুব হোক, মহিলা হোক, এসটি হোক, এসসি হোক, মাইনরিটি হোক, শিক্ষক সংগঠনে হোক, কেন আমার সংগঠন থাকবে না? আমার শরীর থাকলো, হাড় থাকলো, মাথা থাকলো, হাত পা কিছু নেই, আমি পূর্ণাঙ্গ রূপে মানুষ বলে প্রমাণ হবে না। আমি অঞ্চল সভাপতিকে বলবো এবং অঞ্চল কমিটি যারা নেতা আছেন এবং বুথের যারা আমার নেতা আছেন, যারা ঝড় বৃষ্টি রোদ বৃষ্টিকে উপেক্ষা করেও মানুষের কাছে গিয়ে দাঁড়ান, আমি তাদের অনুরোধ করব আপনি শাখা সংগঠন আপনার সংগঠিত করুন। আর আমার স্যার ম্যাডাম যারা পঞ্চায়েত আছেন, আমি অনুরোধ করে দাদা হিসাবে ভাই হিসাবে বলতে পারি, পান আপনি আপনার বুথটাকে কিন্তু অনেক সময় ঘোরেন না, আপনাকে অনেকে এখনো চিনতে পারেনি, 2.5 বছর হতে যায়, সভাপতিকে স্যার বলেনি। আপনি যান বাড়ি বাড়ি গিয়ে এসআইয়ের সম্পর্কে মানুষের কাছে যে তথ্য মমতা ব্যানার্জি যা করতে বলেছেন আপনি সঙ্গে গিয়ে করবেন। আপনি যদি বলেন আমার তো স্ট্যাম্প সিল আছে, আমি না গেলেও কি আছে, 5 বছর কেটে যাবে, মানুষ কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেবে আগামী দিনে। আর অদৃশ্য শক্তি দল আপনার প্রতি লক্ষ্য রেখেছেন, মমতা ব্যানার্জি দল লক্ষ্য, মমতা ব্যানার্জি নিজে স্বয়ং লক্ষ্য রেখেছেন কারা কিভাবে কি করছে, আমার গতিবিধি কি, আপনার গতিবিধি কি। আপনি অজান্তে অনেক ইতিহাস আমার কাছে, আমার ইতিহাস উপরে সব জায়গায় যাচ্ছে। এসআইআর নিয়ে প্রত্যেকটা বুথ সভাপতি যারা আছেন হাত তুলে বলুন, আপনাদের যে ভোটার লিস্ট 4টা দেওয়া হয়েছে, ফরম্যাট দেওয়া হয়েছে, সবাই ফিল আপ করে অঞ্চলে জমা দিয়েছেন, হ্যাঁ কি না? সব সভাপতি হাত তুলে বলুন কারা কারা দেননি, রেডি করে নিয়েছে। কোন বুথে রেডি হয়নি এখনো? প্রবীর, একটা আপনি দেখেছেন গত পরশুদিন কি ঘটনা ঘটেছে? মমতা ব্যানার্জির নাম প্রকাশ করে বলছেন বিহারে বেঁচে আছে 65 লক্ষ ভোটার বাদ গিয়েছে, 21 লক্ষ ভোটার নাম আবার সংযোজিত হয়েছে, 3,26,000 ভোটার লিস্টের নাম কোনো কি কারণে বাদ গেছে তুলেনি। আর বিডিও অফিসে গিয়ে বলছেন স্যার আমি বেঁচে আছি। তারা কেউ রোহিঙ্গা মুসলমান নেই, তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ। 5 জন মৃত বলে ভোটার লিস্টে দেখিয়ে দেওয়া হয়েছে। তারা ভোটার লিস্ট নিয়ে গিয়ে বিডিও সাহেবকে বলছেন স্যার আমরা মরিনি, বেঁচে আছি। বর্তমান পেপারে দেখেছেন তো, আমার কথা নয়। তো আপনি যে এখানে ভোটার, তৃণমূলকে ভোট দেবেন না দেবেন, মমতা ব্যানার্জি উন্নয়নটা কি করেছে সেটা আপনার উপরে ছাড়লাম। আরে আগে তো কুসুমদার বাসিন্দা আপনি হন, আপনি আগে বাঙালি বলে প্রমাণ করুন। কারণ শুভেন্দু অধিকারী ইতিমধ্যে বলে দিয়েছেন 1.5 কোটি ভোটারকে বাদ দেব। তারা কারা? আজকে বিহারে, সেখানে তো বাংলার বর্ডার নেই, মমতা ব্যানার্জি সরকার নেই, 65 লক্ষ ভুয়ো ভোটার বেরোলে কি করে? তারা নেপাল থেকে ঢুকিয়েছেন বিজেপি সরকার, বিহারের নীতিশ কুমার, তাহলে আপনি ঢুকিয়েছেন বিহার থেকে। পাহেলগামেতে 26 জন যে মারা গেল হিন্দু সম্প্রদায়, তার ধর্ম দেখে হত্যা করা হয়েছে। কাশ্মীর থেকে যারা বর্ডারে আপনার কেন্দ্র সরকার আছে, তারা কি তাহলে ঢুকিয়েছে? আমরা চাই যারা বহিরাগত তারা ভোটার লিস্ট থেকে বাদ যাক। কিন্তু মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন, মাথায় রাখবেন, যে সুস্থ বাঘের থেকে আঘাতপ্রাপ্ত বাঘ ভয়ঙ্কর। আর একটাও যদি ভোটার এই অঞ্চলের বাদ যায়, একটা বাংলাতে ন্যায্য ভোটার যদি বাদ যায়, তার নাম মমতা ব্যানার্জি ছেড়ে কথা বলবে না। আর তার সৈনিক কিন্তু আমরা, আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। আমার কাছে একটা ভিডিও আছে, পারলে আমি দেখাবো। 16 তারিখ বিজেপির নেতা এমএলএ কাঁথির, রানাঘাটের এমএলএ ঘুরে গেছে, অনেকে দেখেছেন। দুটো গাড়ি প্রাইভেট, কারু একটা প্রাইভেট, মোটরসাইকেল দু তিনটে। কর্মীদের মিটিং, খাওয়া দাওয়ার আয়োজন করেছে, লোক কিন্তু যায়নি। তো আমি বললাম একজনকে, নাম বলছি না, যে স্যার আমরা 5000 মেয়ে দেব, দু সাইডে লম্বা হয়ে সারি হয়ে দাঁড়িয়ে থাকবেন, আমরা পুষ্প বৃষ্টি করব বিজেপির এমএলএ, কারণ বিজেপির এমএলএ, বিজেপির তো লোক নেই, আর হাতে ফ্ল্যাগ থাকবে আমাদের তৃণমূলের। পিংলার কিভাবে মমতা ব্যানার্জি রাস্তাঘাটটা করছে, কিভাবে কৃষক বন্ধুদের চাষের সুন্দর সবুজ মাঠ দেখা যাচ্ছে, কিভাবে ছাত্ররা জুতো পরে আর পোশাক দেওয়া ছাত্রদের স্কুলে যাচ্ছে, আপাতত এটা দেখে যাক তারা। এখানকার মানুষ হিন্দু মুসলমান বুঝে না, তারা মন্দিরে গিয়ে পুজো উদ্বোধন করছে আর ঈদেও একসঙ্গে যাচ্ছে। এই চরিত্র দেখে যাক কাঁথির মানুষ আর রানাঘাটের এমএলএ, না বলে না এটা করা যাবে না। আমি কি ভুল বললাম? মমতা ব্যানার্জি আজকে আপনার রাস্তার কিছু কিছু কষ্ট আছে, ইতিমধ্যে পিংলাতে রাস্তা আপনাকে আগেও বলে গিয়েছিলাম, আবার বলছি অলরেডি টেন্ডার হয়ে গেছে, প্রায় 70-72খানা বড় বড় রাস্তা যেগুলো আছে। মমতা ব্যানার্জি সরকার 1,94,000 কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা। দম রেখেছেন আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, দিল্লির দরবার পর্যন্ত আপনার চাবি নাড়িয়ে দিয়ে এসছে। টাকা দেয়নি, মুখ্যমন্ত্রী কথা দিলে কথা রাখে, তিনি কিন্তু টাকাটা দিয়েছেন 100 দিনের। হাইকোর্টের অর্ডার সুপ্রিম কোর্টে গিয়েছে কেন্দ্র সরকার, সুপ্রিম কোর্ট সেই হাইকোর্টের অর্ডারকে মর্যাদা দিয়েছে, 100 দিনের কাজ আবার করে শুরু হবে। আর যেই নরেন্দ্র মোদী নিজেকে বলেন मैं তো ফকির হুঁ ঝোলা লেকে চল পড়েঙ্গে, সেই নরেন্দ্র মোদী 5 লক্ষ টাকার বুট, 10 লক্ষ টাকার স্যুট, আর 24 ঘন্টা যে ঝুট বলে, মিথ্যে বলে, তিনি বলেছিলেন 2014 সালে যে আমি 2022 সালের মধ্যে একটাও ছাদ রাখবো না, সবার পাকা বাড়ি করে দেব। পেয়েছেন বিজেপির নেতাকে জিজ্ঞেস করুন, আপনার রাস্তা ঢালাইটা হয়েছে, দিয়েছে, পাশে গিয়ে কোনোদিন দাঁড়িয়েছে? আপনি দুর্গমণ্ডপে গিয়েছেন, কোনোদিন গিয়ে খোঁজ নিয়েছে? কিন্তু ভোট এলে পাড়ায় পাড়ায় কানে কানে গিয়ে বলবে তৃণমূল চুরি করে নিয়েছে। আরে ডাকাত তো তোমরা। 54 লক্ষ ভোটার ভুয়ো জব কার্ড উত্তরপ্রদেশে, ললিত মোদি, বিজয় মালিয়া, মেহুল চোকসি 54,000 কোটি নিয়ে পালিয়ে গেল। আর আপনি যদি ব্যাংকে আপনার লোন যদি ডিউ পড়ে যায়, আপনার ওখানে নোটিশ চলে যাবে। আমার এই বোনরা সেলফ হেল্প গ্রুপের যদি টাকা ধার শোধ করতে না পারে সময় মতো, তার ফ্রিজ করে দেওয়া হয়। কারণ এই জমিদারের পার্টি। 1500 টাকা নোট বন্ধ করেছিলেন কালো টাকা উদ্ধারের নাম করে, ওই গুজরাটে আবার নোটের কারখানা পাওয়া গেছে, জালি নোট। আর সকালবেলা আমরা পেপার দেখি, যারা রাজনীতি করি, কোথায় মারপিট হলো কি হলো দেখি। কেউ খেলাধুলা পছন্দ করে, তারা কিন্তু খেলাধুলার রেজাল্টটা কি হলো দেখি। আর এই যে আমাদের বোন আর মায়েরা আছে না, ওরা শুধু খুলে দেখে সোনার দাম কত বাড়লো না কমলো। কি গো, ঠিক বলছি? পেপার যারা পড়েন, আজকে 1,17,000 না কত 20 হয়ে গেল। কেন 1,20,000 হয়ে গেল? এর রহস্য জানেন? এ জমিদারের পার্টি। সারা ভারতবর্ষের মধ্যে মাত্র 34 জনের কাছে যা অর্থ আছে, সারা ভারতবর্ষে বাকি অর্থ আছে। ইডি সিবিআই আপনার বাড়িতে পৌঁছে যাবে। এই ভোট আসছে দেখুন, ইডি সিবিআই চালু হয়ে গেছে, ডেলি প্যাসেঞ্জারি। আর যারা বাংলাতে বলতো দুর্গাপুজো হয়নি, এবারে 45,000 দুর্গাপুজো হয়েছে, আমি আপনাদের আগেও বলেছি। তারা এখন ডেলি প্যাসেঞ্জারি করতে আসছে, বলে দুর্গাপূজা আমি উদ্বোধন করব, আমাকে দাও আমাকে দাও, কেউ কিন্তু দেয়নি। আর এটাও আপনাদের পাড়ার সমাধানে বলেছিলাম, মমতা ব্যানার্জি কোনোদিন বলেনি যে আমার ছবিটা লাগাও। যারা বলছিল বাংলায় দুর্গা পুজো হয়নি, তারা আসা শুরু করে দিয়েছে। দুঃখ লাগে, কষ্ট লাগে। দিল্লিতে দুর্গাপুজো হচ্ছে, তার মধ্যে দিল্লির মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি বলছেন, রেখা গুপ্তা বলছেন, নরেন্দ্র মোদীর ছবি দেবী দুর্গা মা দুর্গার পায়ের নিচে লাগাতে হবে। যে মা দুর্গার পায়ের নিচে অসুর থাকে, যাকে বধ করা হয়েছিল, নরেন্দ্র মোদী কোন জায়গায় যাচ্ছে ভাবুন। তাই আমি মায়েদের বোনেদের আজকে বলবো যে অসুরকে বধ করে যেমন দেবী দুর্গা শান্তি এনেছিল, অন্ধকার ঠেলে আলো এনে দিয়েছিল, 26 সালে সেই দায়িত্ব কিন্তু প্রত্যেকটি এখানে যারা বসে আছেন, আপনাকে 26 সালে সেই লড়াইয়ে আলো নিয়ে আসতে হবে, আপনাকে আপনার ভবিষ্যৎ নিয়ে আসতে হবে।
এই অসুরকে বধ করতে হবে। তাই আমি প্রত্যেকটা বুথ সভাপতিকে অনুরোধ করব, পঞ্চায়েতকে, আর আমার যারা সংঘের নেত্রী আছে, আমি মা বোনদের কাছে অনুরোধ করি, বিনয়ের সঙ্গে বলছি, আপনি আজকে দায়িত্ব পেয়েছেন, পদ পেয়েছেন, যাই 2000 4000 যাই পান না কেন দলের জন্য, মমতা ব্যানার্জির জন্য। বামফ্রন্টের জমানায় দল অনেকে করেছেন, আপনাকে সেই সম্মান দেয়নি গ্যারান্টার মমতা ব্যানার্জি সেলফ হেল্প গ্রুপের। আপনি শুধু গ্রুপের কাজ করবেন আর দলের কোনো কর্মসূচিতে যাবেন না, দলের কোনো কর্মসূচিতে করবেন না, এটা দল ভালোভাবে নিচ্ছে না। 16 তারিখের পরে অভিযোগ যদি পাই, আমি বিডিওকেও জানিয়ে দিয়েছি এবং মৌমিতা সহ আমাদের সম্রাটকেও জানিয়েছি, সেই কমিটি কিন্তু ভেঙে দেব। আপনি দলের জন্য সম্মান পেয়েছেন, দলের জন্য আপনি সময় দেবেন না, এটা মেনে নেওয়া যাবে না। যারা করেননি, আমি বলবো তাদের সঙ্গে নেত্রী, মহিলা নেত্রী এখানে আছেন, নোট করুন। দল থাকলে আমার ফুটানি, আপনার ফুটানি, দল না থাকলে কিন্তু সবাই আমরা জিরো হয়ে যাব। তাই প্রত্যেকটা কর্মীকে দায়িত্ব সহকারে পালন করতে হবে এবং শপথ নিতে হবে আগামী 16 তারিখে। আজকে শপথ নিতে হবে যে আমরা 1270 নয়, আগামী 26 সালের নির্বাচনে 1 নম্বর অঞ্চল থেকে আমরা 2500 থেকে 3000 ভোট লিড করে আমরা প্রমাণ করে দেব 1 নম্বরে বিজেপি, হারমাত সিপিএমের কোনো জায়গা নেই। এবং সেদিন আমাদের স্লোগান তুলতে হবে। একটা অডিও হয়তো দেখেছে ফিতবি টিতবি, হয়তো যারা একটু আমার সমীর টমির হয়তো দেখেছে, মাঝে মাঝে দেখবেন তাদের ট্রেনিং হয় বিজেপির, নরেন্দ্র মোদী আসার আগে ট্রেনিং হয় যে সবাই করতালি দেবেন। এবার কিছুক্ষণের পরে মোদি মোদি স্লোগানটা শুরু, ওর একটা অডিও আমি পাঠাবো, দেখবেন। ওদের এইভাবে ট্রেনিং হয়, আমাদের ট্রেনিং হয়নি, বলতে হয়নি, তাদেরকে শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয়, সেটাই তারা বলে। আর আমাদের হৃদয় থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি স্লোগানটা কিন্তু আসে। ধরুন এখানে আপনাদের বলা হলো নরেন্দ্র মোদী সাহেব আসবেন, এই টিমটা সারা 50,000 লোকের মাঝে, 5,000 লোকের, 10,000 মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন। নরেন্দ্র মোদী আসার সঙ্গে সঙ্গে দেখবেন সেই যে লোকটি ঘাপটি মেরে বসেছিল হাততালি দিচ্ছে। এখন বাঁয়ে ডাঁয়ে এরা লজ্জায় বলছে, শালা এ তো হাততালি দিয়ে আমিও দেই। এই করতে করতে হাততালি শুরু। এবার নরেন্দ্র মোদী মঞ্চে এসছেন, এসে বলছেন আর যে মোদি মোদি বলতে হবে ভুলে গেছি।
আপনাদের মনের কথা আমি বুঝতে পারছি, হিন্দিতে হচ্ছে। आपकी मन की बात मैं समझता हूँ, आपका हृदय मेरा हृदय बराबर है। সে যে বসেছিল তারা ভুলে গেছে, তারপরে লাগালো কি মোদি মোদি, তখন চারিধারে বলছে চুপচাপ সব, মাঝখান থেকে দুজন ফট করে উঠে মোদি মোদি, লজ্জার মারে সবাই মোদি মোদি বলা শুরু করছে। এই হচ্ছে ট্রেনিং। আমরা কিন্তু 16 তারিখে স্লোগান কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, যারা নেতৃত্ব আসবেন, রাজ্য থেকে আসবেন, জেলার থেকে আসবেন, আমরা সেদিন উত্তাল করে দেব, পিংলায় বিজেপির স্থান নেই। হ্যাঁ, দুটো স্লোগান, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তার সঙ্গে আরেকটা স্লোগান হবে, মা বোনেদের রক্ত আমরা মমতার ভক্ত, চাষি কৃষক শ্রমিকের রক্ত আমরা মমতার ভক্ত, ছাত্র যুব শিরায় শিরায় রক্ত আমরা অভিষেকের ভক্ত। এই স্লোগানটা কিন্তু আমরা ভরিয়ে তুলব সেদিন। আর যত তাড়াতাড়ি যাবেন চেয়ার পাবেন, দেরি করে গেলে বাইরে থাকবেন, আপনাদের মিষ্টি মুখ একটু করাবো, কিন্তু বিষয় ওটা নয়। আপনি যে আপনার এলাকা থেকে লোক যাচ্ছেন, আপনাদের মধ্যে সেই উদ্দীপনাটা বাড়বে, আপনাদের মধ্যে সেই অক্সিজেনটা আসবে, তারপর আপনি মাঠে ঝাঁপিয়ে পড়বেন। আমি 16 তারিখের পরে সংগঠনের মিটিং বসবো, যাই ভুল ত্রুটি যেখানে যা আছে মেরামত করার দায়িত্ব আমার। বুথ কমিটি তো আমি নামবো, বুথে বুথে নামবো। আমি কিন্তু ঘুমাইনি। আমি লোকসভা নির্বাচনের পরে প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের সঙ্গে অনেকবার দেখা হয়েছে। আমি তো ভাবতে পারতাম আমি থাকবো কি থাকবো না। দেখুন, আমি থাকি না থাকি, আমি কিন্তু সেই বুথ স্তরে কর্মী অনেকবার বলেছি যে 98 থেকে 2011 সালের বুথ সভাপতি আমি। আপনার বুথের খবর আমার অভিজ্ঞতা আছে। আর 11 সাল থেকে 16 সাল পর্যন্ত আমি অঞ্চল সভাপতি, আর 16-র পরে আমি ব্লক সভাপতি। আমি উড়ে এসে জুড়ে বসিনি, এবং আপনার যে সমস্যা সে কথা আমি বুঝতে পারবো না, এটা হতে পারে না। তাই বুথ সভাপতির উপরে এই নির্বাচন কিন্তু অনেকখানি দায়িত্ব রেখেছে। আর যারা দুর্নীতি দুর্নীতি করছে ওদেরকে বলতে দেন, আমি বলি সব জায়গায় যে যতই খোঁজো দুর্নীতি, পিংলার কুসুমদার হবে না ক্ষতি, সবুজ পিংলা সবুজ কুসুমদা সবুজ রবে। 26-এ কিন্তু আবার খেলা হবে, দেখা হবে, আবার বিজয়া সম্মিলন হবে। সবাইকে আমার পক্ষ থেকে নমস্কার, সালাম, জোহার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার সঙ্গে একবার কণ্ঠে মিলিয়ে বলুন, বন্দে মাতরম। ভাতা কিন্তু বাড়বে গো লক্ষ্মী ভাণ্ডার, আওয়াজ না বেড়ালে কমে যাবে। লক্ষ্মী ভাণ্ডার 2000 টাকা করে হচ্ছে, জানেন তো? তো তাহলে মেয়েদের আওয়াজটা বেশি হওয়া দরকার, আর তারাই কিন্তু বলছে না। বন্দে মাতরম।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ,
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মা বোনেদের রক্ত,
হবে না কো ব্যর্থ,
মা বোনেদের রক্ত, মা বোনেদের রক্ত, ছাত্র যুবর শিরায় শিরায় রক্ত, ছাত্র যুবর শিরায় শিরায় রক্ত।
হবে না কো ব্যর্থ।
জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই শেখ সাবরতি সাহেবকে। এখানেই আমরা আজকে সবার কাজ শেষ করলাম।